নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ইলিশ মাছের তেল ঝাল। তাই আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ এবং হলুদ। সুন্দরভাবে আমি এগুলোকে মাখিয়ে রেখে দেবো। প্রত্যেকটা পিস প্রায় একটা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। ইলিশ মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 পাওয়া যায়, যেটা সামুদ্রিক মাছেও পাওয়া যায়। সুতরাং হার্টের পক্ষে এই মাছ খুব ভালো। এছাড়া এই মাছ প্রচুর পরিমাণে তেল থাকে, চোখের পক্ষেও এই মাছ খুব ভালো। যাই হোক, এর মধ্যে যে তেলটা পাওয়া যায় এটা কিন্তু ন্যাচারাল অয়েল, তাই সেটা কিন্তু শরীরের পক্ষেও ভালো, স্কিনের পক্ষে, চোখের পক্ষে সবই ভালো। যাই হোক, আমি এবারে একটা ঘন্টা আমি কিন্তু এইভাবে রেখে দেবো। তারপরে একটা ঘন্টা পরে ফিরে আসছি। কড়াতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, সাদা তেলে রান্না হবে। যেহেতু তেল ঝাল, তাই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে আমি বাটা মশলার টেস্ট আনার জন্য আমি এতে একটু জল দিয়ে রেখে দেবো, যাতে বাটা মশলার টেস্ট এসে যায়। এটাকে এইভাবে একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। আর এইখানে আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি, এটা ফোড়ন দেওয়ার জন্য লাগবে। এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে আজকে ইলিশ মাছের তেল ঝাল। তবে হ্যাঁ, এখানে বেশি মশলা লাগে না, ইলিশ মাছের যে সুন্দর একটা টেস্ট থাকে সেই টেস্ট কিন্তু এখানে পাওয়া যায়। তাই আজকে শুরু করব। যতক্ষণ পর্যন্ত না তেল গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কড়াতে দিতে পারছি না। দেখবো তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মাছ ছাড়বো একটা একটা করে। প্রথমে আমি এই কটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে ভেজে নেব। একটু সময় লাগবে, আঁচটা একটু কমিয়ে দিয়েছি, মিডিয়ামেতে রয়েছে। এরকমভাবে এক পিঠ সুন্দর করে লাল করে ভেজে নেবো। কাঁচা ইলিশও করা যায়, কিন্তু আমি যেহেতু ভেজে করব তেল ঝাল, তাই আমি এরমভাবেই।
আর এই পিঠটা আরেকটু হোক, তারপর আমি এটাকে নামিয়ে নেব। মাছগুলো দিয়ে দিয়েছি। প্রথমবার একটু ভাজতে অসুবিধা হয় সব ক্ষেত্রেই, দ্বিতীয়বারে আর অসুবিধা হয় না। এদিকে মাছটা আমি ভেজে নেবো সুন্দরভাবে, একটা একটা করে ইজিলি তুলে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, তাই আমি আরেক পিঠ আমি কিন্তু উল্টে দেবো। বেশি নাড়লে নরম মাছ ইলিশ, সেই হেতু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এর মধ্যে আমি যেহেতু তেল ঝাল করব, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। মাছগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। মশলাটাতে আমি যেহেতু তখন লবণ দিইনি, তাই আমি এটা একটু লবণ মাখিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু মশলাটা হয়ে গেছে ফোড়নটা, তাই আমি এবারে এর মধ্যে এটা আমি দিয়ে দেবো। এবারে এতে আমি আরেকটু ভালো করে কষে নেবো মশলা। যেহেতু তেল ঝাল, সেহেতু এর মধ্যে কিছুই লাগে না, জাস্ট পাঁচ ফোড়ন আর মশলা ধোয়া যে জলটা সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু পরিমাণে জল দেবো, বেশি না, আর একটু অল্প, বেশি জল দিলে টেস্ট হবে না, সেই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, আর কিচ্ছু লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। জাস্ট 1-2 মিনিট জাস্ট একটু এপিট ওপিট করে নেবো। জাস্ট একটু ফুটিয়ে নেবো, বেশি ফোটাবো না। তারপরে তৈরি করে নামিয়ে নেবো। 2 মিনিট ফুটছিল। এবার আমি কিন্তু একটুখানি জাস্ট নেড়ে নেবো হালকা করে, বেশি নাড়বো না, ইলিশ মাছ নাহলে ভেঙে যাবে।
এবারে আমি যেহেতু হয়ে গেছে, একটুখানি ফুটতে দিতে হবে। পাঁচ ফোড়নের গন্ধ, শুকনো লঙ্কার গন্ধ, এগুলো কিন্তু একসঙ্গে মিক্স হবে ইলিশ মাছের সঙ্গে, তাহলে কিন্তু সেইটা টেস্ট হবে ভালো। তাই আমি এবারে জাস্ট 2 মিনিট এরকমভাবে রাখবো। আরও 2 মিনিট গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর সার্ভ করব।
তৈরি হয়ে গেল ইলিশ মাছের তেল ঝাল। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, খুব সুন্দর হয়। আমার আগে চ্যানেলে যদিও দেখানো রয়েছে, তবুও আমি আজকের আবার ফের নতুনভাবে দেখালাম, যেহেতু বানিয়েছি। ডেলি একটা করে ভিডিও ছাড়ি, তাই সেই হিসাবে আমি কিন্তু এই ভিডিওটাও ছাড়লাম। অবশ্যই আপনারা দেখবেন কেমন হয়েছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি অবশ্যই আরও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
একজন এইখানে বসে রয়েছে, একজন চেঁচাচ্ছে, দুজনে দুই রকম চেঁচিয়ে যাচ্ছে। দেয়ালগুলোকে খেয়ে খেয়ে সব দুষ্টুমি। একজন চুপচাপ বসে আছে, আর একজন একটু আগে চান করানো হয়েছে, চান টান করে আর এখন সুন্দরভাবে বসে আছে। ওরা দুজনে এরকম সুরে সুর মিলিয়েছে, দুজনে মিলে চিৎকার করছে, একবার এই চিৎকার করছে, একবার এই চিৎকার করছে।